দর্শক, এই যে দেখছেন আমার মেয়ে আর হচ্ছে আমার এক নাতনি, ওরা দুইজন খেলছে। ওরা এই যে ও রান্না করেছে, ওরা কত রকমের খাবার আমি তো বলতে পারবো না, সবই নাকি আমাকে খেতে হবে। এখন আমি খেয়ে দিয়ে আমি এখন অসুস্থ হই। কি অবস্থা, কি অবস্থা! এই যে দুটোরই দেখা যায় হাসছে আবার।
খাও খাও, আরে আমারটা থেকে শুরু করো।
হ্যাঁ আচ্ছা খাচ্ছি এটা। আচ্ছা
এক কাজ করো, তুমি পেয়ারাগুলো এগুলো সব আগে পেয়ারাগুলো আর ইয়েগুলো খাও। ও পেয়ারাগুলো সত্যিকারই খাও।
আচ্ছা, পেয়ারাগুলো সত্যিকারই খাবো, ধোয়া নেই টোয়া নেই কিছু নেই।
না
ঠিক আছে, মিচি মিচি নামাজ পড়তে হবে আবার।
মিছা মিছা বাপি পেয়ারাগুলো
এই খেয়ে নিলাম, খেয়ে নিলাম, খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেছে, খাওয়া শেষ, আমার পেট ভরে গেছে। ঠিক আছে, তাহলে বাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়ে গেছে। নসিন তো সমস্ত গুছিয়ে নাও। হ্যাঁ ওকে, হ্যাঁ
বাপি বাড়ি থেকে একটা
তাকাও এদিকে, তাকাও আমার দিকে তাকাও,
বাড়ি থেকে একটা জিনিস এনে দিও তো।
দেখো তাকাও আমার দিকে তাকাও।
টাটা।
বৈকালের সন্ধ্যা।
আজকের সন্ধ্যাবেলা
নসীন কি করছো?
পড়বি
একদম এত অন্ধকার হয়ে গেছে, এখনো সন্ধে নামেনি, কিন্তু আকাশের পরিস্থিতি দেখেন সবাই। এই যে আমরা বাইরেই বসে আছি, নসীনের বাপিও।
মেঘে ভর্তি, মেঘে ভর্তি, মেঘে ভর্তি, মেঘ মেঘ মেঘ।
মেঘে একদম চারিদিকে সবাই একটু সবাই গায়ে হাওয়া লাগাচ্ছে। যে নসীন
যেতে পারতো ছাদে, ভিউটা আরো ভালো পেতাম, এখানে তো ভিউটা আটকে যাচ্ছে।
ছাদে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য কি অবস্থা চারিদিকে। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির খুব প্রয়োজন, খুবই প্রয়োজন বৃষ্টির। নসীনের বাপিও চলে এসছে। চারিদিকে মেঘের গর্জন একদম।
দর্শক ভিউটা দেখেন, অদ্ভুত ধরনের, অর্ধেক আকাশ কালো মেঘে ঢেকে গেছে আর অর্ধেকটা এখনো পশ্চিম আকাশে সূর্যের যে একটা আভা থাকে সে আভাটা এখনো বোঝা যাচ্ছে পরিষ্কার। অদ্ভুত মেঘ, চারিদিকে মেঘের ঘনঘটা একদম। এই যে কি অবস্থা, হঠাৎ করে একটু আগেই সূর্যের বেশ ভালো রকম আলো ছিল, কিন্তু হঠাৎ করে একেবারে কেমন চারিদিকে মেঘে ঢেকে গেল।
কালো ঘন মেঘে ঢেকে গেছে, বেশ অদ্ভুত লাগছে, বেশ মজা লাগছে দেখতে। আর আরেকটা জিনিস দর্শক আপনারা লক্ষ্য করবেন, আমাদের বাড়ির চারিদিকটায় প্রায় সবুজ, চারিদিকেই কোনো না কোনো কিছু না কিছু গাছ আছে। এই যে নৌসিন রাস্তায় এখনো দৌড়াদৌড়ি করছে, এই যে। দর্শক তাহলে আবার দেখা হবে পরবর্তীতে, সবাইকে অনেক শুভেচ্ছা। দর্শক আমাদের ঘরে বাদুড় ঢুকে গেছে, এই যে, এই যে বাদুড়, এই যে, আরে বাবারে, এই যে কিরকম তাকাচ্ছে দর্শক দেখেন, দেখেছেন দর্শক, আমাদের ঘরের মধ্যে লাইটের আলোতে বাদুড় চলে এসেছে। ভয়ে নৌসিন অ্যাকচুয়ালি আমাকেও ভয় লাগছে, আমাকেও ভয় লাগছে। কি অবস্থা নৌসিন, এই যে নৌসিন পালিয়ে গেছে। ফ্যানে বাড়ি খেয়ে কোথায় ঢুকে গেল, ফ্যানটা চলছিল। কি অবস্থা দর্শক, নৌসিন পালিয়ে গেছে ভয়ে। নৌসিন আম্মু
উপরে উঠে গেছে।